কেরালায় আজ আমার রমজান মাসের প্রথম রোজা, আলহামদুলিল্লাহ। সাহারি থেকে ইফতার সবটা দেখাবো আজকের এই ভ্লগে। নতুন জায়গা, নতুন অনুভূতি আর পুরো দিনের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
হে গাইজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে রমজান মাসের প্রথম সেহরি। আমি এইমাত্রই ঘুম থেকে উঠলাম। এখন ঘড়ির কাঁটায় প্রায় তিনটে চল্লিশ মতো বাজে। এখনও কিন্তু আমি ফ্রেশ হয়নি, এইমাত্রই উঠলাম। চলো আগে ফ্রেশ হয়ে আসি, তারপরে সেহরি করব।
আজকে প্রথম সেহরি, আর আজকে প্রথম সেহরিতে কি খাচ্ছি দেখো। ভাত রেগুলার আমরা কিন্তু সেহরিতে ভাতই খাই, আজকে কিন্তু ভাতই খাচ্ছি। এখানে ডিমের তরকারি কালকে রাতে রান্না করেছিলাম, আর এটা মুছার বড়া, আর এটা একটু আলু ভাজা। আমরা কিন্তু রেগুলার সেহরিতে ভাতই খাই, তাই আজকেও ভাতই খাচ্ছি। তবে তেমন কিছু তরকারি সেরকম নেই গো, শুধু ওই ডিমের তরকারি আর মোছার বড়া আর একটু আলু ভাজা। এখন আমার সেহরি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু গরম গরম দুধ খাবো যাতে সারাদিন একটু এনার্জি থাকে। এই যে গরম গরম দুধ এখানে গরম করলাম, আর এই দুধটা তোমার দাদাভাই কালকে রাত্রেবেলায় নিয়ে এসেছিলো, এটা এটাই এখন খাবো। তো এখন আমি পুরো সেহরি কমপ্লিট করে আজান শুনে তারপরেই নামাজ পড়বো। তো ফাইনালি এখন আমার নামাজ পড়াও হয়ে গেছে। আর এখানে আজান ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি দিবে, কিন্তু না, ঠিক টাইম মানে যে রেগুলার যেমন আজান দেয় ভোরবেলা সেরকমই পাঁচটা তিরিশেই আজকেও আজান দিল। তো এইমাত্রই নামাজটা পড়লাম। ওদিকে তোমাদের দাদা ভাইও আজকে প্রথম রোজাতে ভোরবেলা নামাজ পড়তে গেল। বেশ ভালোই লাগছে, কারণ ভোরবেলা প্রত্যেক দিন কিন্তু তোমাদের দাদাভাই নামাজ পড়তে যায় না, আজকে ফার্স্ট রোজা, তাই বললাম যে আজ থেকে কিন্তু ডেলি ভোরবেলা নামাজটা পড়তে যাও। তো সেই কারণে তোমাদের দাদাভাই কিন্তু আজকে নামাজ পড়তে গেল, আর এখনও আসেনি, এরপর চলে আসবে। এখন চলো একটু রেস্ট করব, মানে এখন একটু ঘুমাবো, যেহেতু টেলারিং ক্লাস আছে, না হলে ক্লাসে আবার ঘুম লাগবে। গুড মর্নিং, এখন আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। এখন বাজে প্রায় সাড়ে আটটা নটার মতো। হ্যাঁ, একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, আর তখন আমি উঠেছিলাম, তারপরে আবারও ঘুমিয়ে গেছি, আর এক্ষুনি উঠলাম। এখন প্রায় নটা বাজে, আমাকে আবার টেলারিং ক্লাসে যেতে হবে। তো এখন আমি গোসল করবো। চলো, ঘরে একটু টুকটাক কাজকর্ম ছিল, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর টেলারিং ক্লাসে কিন্তু একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ সকাল সকাল গেলে আমি তাড়াতাড়ি আসতেও পারবো। যেহেতু রমজান মাস, তাই দুপুরবেলা আমি তাড়াতাড়ি চলে আসবো। তো গাইজ ফাইনালি আমি এখন বেরিয়ে পড়েছি। চলো টেলারিং ক্লাসে আগে পৌঁছাই। ক্লাসে পৌঁছে প্রথমেই আগের দিনে বানানো আমার এই নাইটিটা ম্যামের কাছে নিয়ে গেলাম সাইন করানোর জন্য। আগের দিন সাইন করা হয়নি, তাই আজকে সেটাই আগে করে নিলাম। আমার নিজের মেজারমেন্টে বানানো এই নাইটিটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তারপর শুরু করলাম একটা সুন্দর বেবি ড্রেস বানানো। এই যে রেড কালারের কাপড়টা দেখছো, এটা দিয়েই কিন্তু আমি আমার ননদের মেয়ের জন্য একটা সুন্দর বেবি ড্রেস বানাচ্ছি। আজকে পুরোটা কমপ্লিট হয়নি, শুধু প্যান্টটাই শেষ করতে পেরেছি। প্যান্টটা বানাতে বানাতে প্রায় একটা বেজে গিয়েছিলো, তাই তাড়াতাড়ি আবার রেডি হয়ে রুমের দিকে রওনা দিলাম।
গাইজ, আজকে প্রথম রোজা আর আজকে এত পরিমাণে রোদ উঠেছে। কালকে কিন্তু এতটা রোদ ছিল না, আর আজকে দেখো এত রোদ উঠেছে। আজকে কিন্তু আমি তাড়াতাড়ি চলে এসেছি। আর আজকে আমি টেলারিং ক্লাসে কি স্টিচিং করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা তো দেখলেই কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে জানিও। এখনও ড্রেসটা বাকি আছে, সেটা কালকে করবো আবার। চলো এখন খুব দেরি হয়ে গেছে, দুটো প্রায় দুটো বাজতে চলো, প্রায় দেড়টা মতো বাজে। চলো আগে ফ্রেশ হয়ে নামাজ পড়ি, তারপর কথা হবে।
দুপুরবেলা ফ্রেশ হয়ে নামাজ পড়ে বসে গেলাম কোরআন তেলাওয়াত করতে। নামাজের পর কোরআন পড়তে আমার ভীষণ ভালো লাগে, মনটা একদম শান্ত হয়ে যায়। কেরালাতে আমি একাই আছি, পরিবার কেউ পাশে নেই, তাই এই সময়গুলোতে আল্লাহর কাছে নিজেকে একটু বেশি কাছে পাই। তারপর শুরু করলাম আমার ইফতারের প্রস্তুতি। একদিকে ইফতারের আইটেম বানাচ্ছি, আর একদিকে ভাত তরকারি রান্না করছি উনুনে। একা হাতে সব কিছু সামলাচ্ছিলাম। ঠিক তখনই তোমার দাদা ভাইও আজকে কাজ থেকে তাড়াতাড়ি চলে এসেছিলো আর আমাকে হেল্প করলো। দুজন মিলে সব কিছু আমরা গুছিয়েও নিলাম। আজ রমজান মাসের প্রথম রোজা, তাই অনুভূতিটাও যেন একটু বেশি ভালো লাগছিল। দুজন মিলে সুন্দর করে ইফতারের সব কিছু আইটেম একদম সুন্দর মতো করে গুছিয়ে নিলাম, আর সাথে রান্না বান্নাগুলোও কিন্তু সব কিছু কমপ্লিট করে নিয়েছিলাম।
তো গাইজ ফাইনালি আমার ওইদিকে ইফতার বানানো রেডি হয়ে গেছে, আর রান্না বান্নাগুলোও কিন্তু আমি উনুনে করে নিয়েছি, গ্যাসে করি নাই। একদিকে উনুনেও রান্না করছিলাম আর একদিকে ইফতারগুলো রেডি করছিলাম। সব কিছু রেডি হয়ে গেছে। এখন প্রায় ছটা কুড়ি মতো বাজে, আর আজান দেবে ছটা তিরিশে, মানে সাড়ে ছটায়। তো চলো আর বেশি টাইম নাই, মাত্র দশ মিনিট টাইম আছে। এখন চলো ফ্রেশ হয়ে উজু করে তারপরে ইফতারে বসবো।
এখন ইফতার সামনে রেখে চুপচাপ বসে আছি, শুধু আজানের অপেক্ষা। সময়টা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এই সময়ে দোয়া করাটা কিন্তু সবচেয়ে ভালো সময়, মনে হয় এই সময়েই দোয়াগুলো সবচেয়ে বেশি কবুল হয়।
তো ফাইনালি আজকে রমজান মাসের প্রথম রোজা কমপ্লিট হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আমারও আজকে একটা রোজা কমপ্লিট, আর এদিকে আমার এখন ইফতারও করা হয়ে গেছে। এখন আমি যাব নামাজ পড়তে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো আবার দেখা হয়ে যাবে কালকে, মানে আগামী কালকে দ্বিতীয় রোজাতে। আল্লাহ হাফিজ, টাটা।